ঠান্ডা পানি আছে, ঠান্ডা পানি, ঠান্ডা পানি।
ঠান্ডা
পানি আছে, ঠান্ডা পানি, ঠান্ডা পানি।
সিনিয়র ক্যান্ডিডেটদের এখন অব্দি দেখা যাচ্ছে না, তবে যারা হল সংসদ থেকে দাঁড়িয়েছে তারা হচ্ছে তাদের প্রচার প্রচারণা দেখা যাচ্ছে। বিশেষত যেসব হাইস্টেক ক্যান্ডিডেটরা আছে তাদেরকে দেখা যাচ্ছে যে তারা হলে হলে ঘুরছে, কিন্তু ইউল্যাবের আশেপাশে হচ্ছে ওভাবে কাউকে দেখা যাচ্ছে না।
ঠান্ডা পানি আছে।
এবার 2025-এর নির্বাচনের আগে আমরা জানি 2019 সালে নির্বাচন হয়েছিল, তবে এই 2025-এর নির্বাচন ডাকসু এবং হল সংসদ নির্বাচন অনেক কারণেই ব্যতিক্রম। তার কারণ হচ্ছে এদের এত বেশি প্রার্থী বা এত বেশি ভোটার এর আগে কোনোদিনই ডাকসু নির্বাচনে ছিল না। আমরা যদি 2019-এও দেখি, 2019-এও প্রার্থীরা বা ভোটারদের এতটা স্বতঃস্ফূর্ততা দেখা যায়নি। এই এক বছর বেশি সময় ধরে যে ডাকসু এবং অন্যান্য বিষয় নিয়ে শিক্ষার্থী ও ছাত্র নেতাদের সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দফায় দফায় আলোচনা এবং সভা হয়েছে, তারই একটা সুন্দর প্রতিফলন আজকের এই নির্বাচন, যেখানে স্বতঃস্ফূর্তভাবে প্রার্থীরা এসে প্রচারণা চালাচ্ছে এবং ভোটাররা ভোট দিতে আসছে। এই নির্বাচন কমিশনের সদস্যদের নিরপেক্ষতা, গ্রহণযোগ্যতা ও কাজের ব্যাপারে সাধারণ শিক্ষার্থীরা কখনোই অভিযোগ বা আপত্তি করেনি। সে কারণে জাকসু, রাকসু এবং চাকসুর চেয়ে নির্বিঘ্নে পরিচালনা করা সম্ভব হয়েছে এই ডাকসু নির্বাচন। মজার ব্যাপার হলো, ডাকসু কোনো নির্দিষ্ট প্যানেল বা দলীয় নির্বাচন নয়, অথচ শিক্ষার্থীদের প্রচার প্রচারণায় এবং গণমাধ্যমের সংবাদে প্রার্থীদের দলগত পরিচয় প্রধান হয়ে দাঁড়িয়েছে। আবার এবারই হয়তো প্রথম গুরুত্বপূর্ণ পদে দাঁড়ানোর বেশিরভাগ প্রার্থী নির্বাচনে জয়ী হওয়ার কিংবা প্রচুর সংখ্যক ভোট পাওয়ার আশা করছে। অনলাইন ও ক্যাম্পাসের প্রচারে তাই পরস্পরের বিরুদ্ধে বিষাদাগার থাকলেও চূড়ান্তভাবে তারা নির্বাচনকে পণ্ড করতে চান। নির্বাচন কমিশন প্রার্থীদের আচরণ বিধি কিংবা অন্য কোনো বিষয়ে সুনির্দিষ্ট লিখিত অভিযোগ পেয়েছে এরকম খুবই কম। যেগুলো পেয়েছে সেগুলো গুরুত্বের সঙ্গে আমলে নিয়েছে। প্রয়োজনীয় ক্ষেত্রে টাস্ক ফোর্স এবং তদন্ত কমিটি গ্রহণ করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে কাজ করার ক্ষেত্রে মূল সমস্যা ছিল অন্য জায়গায়। এই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে বিশ্ববিদ্যালয়ের ভেতরে এবং বাইরে কয়েকটি পক্ষ কাজ করে গিয়েছে। তাছাড়া এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন বলেও প্রস্তুতি নিতে হয়েছে জাতীয় নির্বাচন নতুন করে। বরাবর আইন শৃঙ্খলা পরিস্থিতির চিন্তার প্রধান বিষয় হয়েছে। তবে এখনো ভোট কাজ যত দেখা যাচ্ছে 3 ঘন্টা ধরে ভোট চলছে, কোথাও আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো অবনতি ঘটেনি এবং কঠোরভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকটি দেখা হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, রিটার্নিং কর্মকর্তা, প্রক্টোরিয়াল বডি এবং সংশ্লিষ্ট ব্যক্তিরা এই কয়েকদিন ধরে দিনরাত কাজ করে সব বাধা দূর করেছে। ভিতরে হচ্ছে রোভার স্কাউটরা যতটা স্বতঃস্ফূর্ত ভাবে ভোটারদেরকে সাহায্য করছে, একই সাথে প্রভোস্ট কিংবা অফিসার টেবিলে যারা আছে, ভোট যারা নিচ্ছে, সবার মধ্যে আর যেই স্বতঃস্ফূর্ততা বা ওর মধ্যে যে সিঙ্ক্রোনাইজড হয়ে কাজ করার পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, সেটা সম্ভব হয়েছে তার কারণ এই লম্বা প্রস্তুতির সময়। এবারই প্রথম ডাকসু নির্বাচন হতে যাচ্ছে আবাসিক হলগুলোর বাইরে। 2019 সালে সর্বশেষ ডাকসু নির্বাচনের অভিজ্ঞতার কারণে এটি শিক্ষার্থীদের জোরালো দাবি ছিল। তাদের চাহিদার পরিপ্রেক্ষিতে ডাকসুতে নতুন কিছু পদও তৈরি করা হয় এবং গঠনতন্ত্রের পরিবর্তন আনা হয়। এরপরও ছাত্র সংগঠনগুলো বলছে তাদের কিছু দাবি আমলে নেওয়া হয়নি। যেমন সংগঠনগুলোর নেতারা চেয়েছিল উপাচার্য যাতে ডাকসুর সভাপতি না হন কিংবা আবাসিক হলের প্রভোস্ট যেন সংসদের সভাপতি না হন। তারা এসব পদেও শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব চেয়েছিল।
তবে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে এমন কথা আমরা শুনিনি। এ দাবির পক্ষে যারা আছেন বোঝা দরকার, ডাকসু কোনো বিচ্ছিন্ন সংস্থা বা পক্ষ নয়, সদস্যদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সহযোগিতা নিয়ে কাজ করতে হবে। তাই নিজেদের মধ্যে অসহযোগিতা না করে যদি হচ্ছে প্রশাসনকে সাথে নিয়ে কাজ করা যায়, সেক্ষেত্রে বোধহয় ডাকসু প্রতিনিধি যেই নির্বাচিত হোক সে পরবর্তী।